আচ্ছা ভাই, আম্মা কখন আসবি?
আরে তুমি এত ব্যস্ত হইলে কে, একটু ওয়েট করো।
আমার আবার বাসায় যাওয়া লাগবে, নাবিলা ওয়েট করতেছে। আমি গেলে পরেও আসবি।
তাহলে তুমি আসার আগেই চলে যাও,
আরে তুমি বুঝতে চাও না, তোমার বউ নাই তো আইছে টেহার জন্য, টেহা ছাড়া কি যাবেনি? এত পাগল হয় না তো ভাই, বসেন আসবেনি, তারপর আপনি টেহালে আপনি চলে যায়েন।
আমরাও তো ওয়েট করতেছি নাকি?
ফোন দাও তো একবার তোমার মা।
আরে ফোন দেওয়া লাগবে না নে, ওই যে আম্মা চলে আইছে।
বাজান ভালো আছিস? বৌমা ভালো আছো তুমি? জামাই বাবাজি ভালো আছো তো? নাবিলার সাথে করে আনলে না, কতদিন আমার মেয়েটার মুখ দেখিনি।
আম্মা আমি গেলে পরেও আসবি নি।
ও ও কিরে বাজান, বৌমা আমি আসা থেকে তোমরা খুশি হওনি?
খুশি তো ছিলাম আম্মা, কিন্তু আপনার কোলে যেটি দেখতেছি ওই যে দেহার পর কি আমরা আর খুশি থাকতে পারি? এদিকে আসো তো, এটা পুতুল না গেদা?
বৌমা
C C C C C, এখন আমার মান সম্মান কোনে যাবে গো? তোমার মা এই বয়সে তো প্রবাসী ছিলি এত বছর, আর প্রবাসে আসার সময় দেখো একটা কোলে লিয়ে আইছে। C C C C C, এই বয়সে তোমার মাঝে এসব করবে আমি কোনোদিন কল্পনা তো আনি নাই।
বৌমা বোমা বোমা শোনো, তুমি ভুল বুঝতে চাও। ও তুমি অযথা আমার কোনো বদনাম দিয়ে না। দেখো কত সুন্দর একটা
কত সুন্দর তাই না? পাপের ফল সবসময় সুন্দরই হয়, তোর কাছে সুন্দরই তো লাগবে। শোনো, তোমাকে আমি একটা কথা কই দিলাম, তোমার এই মাজিন এই বাড়িতে আর ঢুকবিন না পারে, তাছাড়া কিন্তু আমি এই বাড়ি থাকবো না নে। এরকম একটা নষ্ট মেয়ে লোকের সাথে আমি একই বাড়ি থাকতে পারবো না।
ও বোমা, আমি কতটা বছর পরে তোমাদের কাছে ফিরে আইছি, আর তোমরা এই ব্যবহার করতেছ। আমি যদি জানতাম তোমরা এরকম করবে তাহলে আমি দেশে ফিরতাম না, ওই দূর প্রবাসে পড়ে থাকতাম।
আর আমরা যদি আগের থেকে জানতাম যে আমার শাশুড়ির চরিত্র এইরকম হয়ে গেছে, তাহলে আমরাই মানা করতাম যার কোনোদিন বাংলাদেশে আসা লাগবিল। এই স্বপন, চলো বাড়ির ভিতর চলো, এরকম নষ্ট মহিলা আমার পাশে দাঁড় রয়েছে, আমার ঘৃণা হচ্ছে। চলো।
চলো।
বোমা, স্বপন।
আমি যদি জানতাম প্রবাস থেকে আসলে আমার সাওয়াল বেটার বউ আমার সাথে দূর দূর চেয়ে চেয়ে করবে, আমি কিছুতেই দেশে আসতাম না। আমি ওই প্রবাসেই পড়ে থাকতাম। আমার সন্তানরা আমাকে বিশ্বাস করে না। হায় আল্লাহ, আমি এই মাসুম বাচ্চা নিয়ে এখন কি করি?
আসো তো, কি কামটা হলি কও? তোমার মা প্রবাসী ছিলে ভালো কথা, কিন্তু প্রবাসতে খালি হাত পায়ে আইছে, সাথে আবার একটা ওই যে গেদা ঝোলাতে ঝোলাতে আইছে। এই তোমার মা যে গেদাটা সাথে লিয়ে আইছে, এখন যে তোমার আর ওয়ারিশ বাড়ি গেল, এখন কি করবে?
আমিও তো এটাই ভাবতেছি কি করব কও তো। আরে গেদা এই বয়সে মা কোনে পাইলে এ একটা কাজ করেছে কও তো।
কোনে আর পাবি? তোমার কি মনে হয় ওই মেয়ে লোক প্রবাসীরা ভালো থাকে? দেখো গা, হাজার হল তো তোমার মা হয়, আমি কবির পারতেছি নি। কার সাথে কি করেছে না করেছে, যার ফসল ওই যে পেটে বাইরে গেছিলে, তারপরে ওই যে জন্মা লিয়ে দেশে লিয়ে আইছে। শোনো, তোমাকে আমি একটা কথা সাফ সাফ করে দিচ্ছি, তোমার মা ওই গেদা লিয়ে আইছে ভালো কথা, কিন্তু এই বাড়ির যে সয় সম্পত্তি গুলো আছে এর ভাগ যদি তোমরা ওকে দিছাও তাহলে কিন্তু তোমার খবর আছে। একটা কথা তোমার মাথায় রাখতে, ওই গেদার বাপ আর তোমার বাপ কিন্তু আলাদা। তাই করছি ওই গেদার কিন্তু কোনো অধিকার নেই এই বাড়ির সম্পত্তির উপর। আরেকটা কথা, আবার কবি যে মা তো এক, তোমার মা তো মেলা গহনাগাটি পাঠাইছে, ওই গহনাগাটির যদি ভাগ বসায় আমি কিন্তু কানা করেও দেবো না, আগেরটা করে দিলাম। তোমাকে আমি একটা সাফ সাফ কথা করছি, যদি ভালো চাও তাহলে তোমার মা ওই গেদা সহকারে বাড়িতে বাই করে দাও, তাছাড়া কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো না।
আরে তুমি একটু ঠান্ডা হও, এত অস্থির হয়েও না। সবে মাত্র আসলে দেখতেছি কি করা যায়। তোমার বাপের বাড়ি যাওয়া লাগবে কে, কার যাওয়া লাগে সে ব্যবস্থা আমি করতেছি। আমি থাকতে তুমি এত টেনশন করো কে?
হয় ওই কথাটা যিনি তোমার মাথায় থাকে। শোনো, আমার মনে হয় যে পথের কাঁটা যত তাড়াতাড়ি বিদায় করবে তত তো আমার জন্যই ভালো। সময় নষ্ট না করি কি করা যায় সে বুদ্ধি আটো।
তুমি চিন্তা করে না, আমি কইছি না, আমি দেখতেছি।
বাদ দাও তো, খালি মুখ দিয়ে কবাই না দেখতেছি। আসো আমার সাথে, দেখি কি করা যায়।
চলো।
তাহলে ভাই যে আশা নিয়ে আইছিলাম ওটি তো আর পূরণ হইলে না। আমি আর এই বাড়িতে আসবো না নে, নাবিলাকে আসতে দেবো না নে। আর ভাবি আপনার এই কলঙ্কিনী শাওরিকলি আপনিই থাকেন, আমি আর এই বাড়ির জীবনে পাও দেবো না নে।
শোনো ভাই, বেকাতেরা কথা গোবেলা, আমি কলঙ্কিনী শাওরির সাথে থাকবো আর তুমি নাবিলা কাশতে দিবেলা, তার মানে? শোনো, এই বাড়িকে ওই মহিলার, হ্যাঁ ওই মহিলার দাবি দেওয়া সব শেষ। মহিলা তো আরেকটা যায় বিয়ে করেছে, বোঝো নাই? বিয়ে করেছে না কি করেছে সেটা তো আমরা জানি। আরেকটা বাধা আনেছে, ওইটা কি আমরা এই সয় সম্পত্তি দেবো না? হ্যাঁ? কোনো জায়গায় যাবে না, প্রয়োজনে নাবিলা ফোন দাও, নাবিলা আসুক। ওই মহিলার তো এই সয় সম্পত্তিগুলা কি করে আমার নামে করে দেওয়া লাগে সেটা আমরা ভালো করেই জানি।
তারপরও ভাবি আপনি শাওরি যে কাজটা করে আইছে, দেখলাম কোলে করে লিয়ে আইছে একটা, এরপরে তো আমি জীবনেও এলাকায় মুখ দেখাতে পারবো না এই বাড়িতে থাকলে পরে। আমি চলে গেলাম ভাবি।
তুমি তো পরের এলাকার সওয়াল, আর আমরা যে এই বাড়ির দশত করতেছি আমরা কি মুখ দেখাতে পারবো না? শোনো, শুধু থাকো আর আমার সাথে সাই দাও। ওই মেয়ে লোকটা কি করে বাড়িতে বাই করে দেওয়া লাগে সেটি আমারে ভালো করেই জানা আছে। কি আর কব তোমাক, এত বোঝানি বুঝাচ্ছি বুঝতে চাবি না। বাড়ি যাবে যেহেতু ঠিক আছে, সেটি খাওয়া দাওয়া করে তারপরে যাও।
আচ্ছা ভাবি ঠিক আছে, তাহলে আমি
হ্যাঁ তোমার ভাবি ঠিকই কইছে, কয়টা খাওয়া দাওয়া করে তারপরে যাও, যাই নাবিলার সাথে আলাপ করো গা কি করা যায়।
আর শোনো ভাই, নাবিলা কিন্তু আশা বন্ধ করে দিয়ে না, ওকে আমি নিজের ছোট বোনের মতো ভালোবাসি। আমার কাছে আসি কয়েকটা দিন থাকি যাবিনি। আর ওই মহিলার ব্যবস্থা করতেছি, আসো।
জামাই কোনে যাচ্ছ?
কোনে দা বাবার চলে যাচ্ছি আমি, আপনার বাড়িতে থাকবো না আমি।
এইটা কি কও বাজান, চলে যাবে কে? আমি সবে প্রবাস থেকে আসলাম, নিজে হাতে একটু রাইদি বাইরে তোমারে খাওয়াবো, আর এখনই চলে যাবে। ও বাজান একটা কথা কই, তুমি নাবিলা খবর দাও, নাবিলা আসুক, আসলে পরে পরে একসাথে যায় নে।
পাগল হয়েছেন আপনি? যদিও বা আসতে দিতে চাইছিলাম আপনি আসবেন জন্য, কিন্তু সাথে যেটি লিয়ে আইছেন না, এরপরে আমি জীবনেও আর নাবিলাকে এই বাড়িতে পাঠাবো না। আর আপনি যেই কলঙ্কের দাগ গায়ে লাগা লিয়ে আইছেন, আমি যদি নাবিলাকে এই বাড়িতে পাঠাই নাবিলারও সেম গায়ে দাগ লাগে যাবি। আমি তো সেই ভুল জীবনেও করবো না নে।
সি সি জামাই বাবাজি, এইসব কি কও? আমি তোমার মায়ের মতো, আর মায়ের মতো একটা মানুষে কলঙ্কিনী কলঙ্কিনী করতেছ, এইসব কওয়া লাগে না বাজান। মাকে কেউ কোনো সময় কলঙ্কিনী করতে পারে? ও বাজান, শুধু শুধু ভুল বুঝে চলে যায় না, থাকো। আমি তোমার জন্য কত তা আনিছি, এটা নিয়ে মেয়ে তারপর যায় না।
পাগল হয়েছেন আম্মা, আপনার ওই দাগ লাগানি জিনিস আমি নেবো? সি সি সরেন আপনি, সরেন, আমি চলে যাবো।
সবাই আমাকে ভুল বুঝতেছে, আমার কথাটা কেউ শোনার প্রয়োজন মনে করতেছে না। বোমা, বোমা,
কি হয়েছে? এত টাকা রাখে কিসের?
বোমা, কচ্ছে কি গেদার না খুব খিদে লাগেছে, কয়টা টাকা যদি দিতে একটু দুধ কিনে আনতাম।
হোমা, গেদার দুধ খাওয়ানোর টাকা নাই। আচ্ছা আম্মা, আপনি যে এত বছর প্রবাসে ছিলেন, আপনি যে নাগরটা, এই যে নাগরটার ফসল এডি, এই ফসল বাধা দেশে আর আপনাকে দুধ কিনা টেহা দেয় নাই, এটা ভাবতে কেমন ঘৃণা লাগতেছে।
সি বোমা, কি অকথ্য ভাষায় কথাবার্তা কও। তোমরা যা ভাবতেছ সম্পূর্ণই কিন্তু ভুল। আমার কথাটা শোনার প্রয়োজন মনে করতেছ না।
ও আচ্ছা, আমরা যা ভাবতেছি সম্পূর্ণ ভুল, আরো বেশি গভীরতা আছে নাকি?
বোমা,
হ্যাঁ শোনেন আম্মা, ওইসব গভীরতা নিয়ে আমার হচ্ছে এত মাথা ঘামানির সময় নাই। হ্যাঁ, আমার সামনে আসতে মানা করেছি, আরে অবৈধ গেদা লিয়ে আমার সামনে এসে আবার করছে দুধ নাই টাকা দাও। ভাবলাম কি করে যে আমি গেদার জন্য দুধ কেনার টাকা দেবো?
ও বোমা, শোনো আমার কথা। ওই যে আসার সময় যে টাকা পয়সা যত কিছু ছিলি ওর ভিতর কিছুই তো আমার নেই, সবই তো তোমরা কাইড়ে নিয়ে লিছাও। আমি কি করবো কও? আমার কাছে যদি টাকা থাকতি তাহলে কি তোমার কাছে চাইতাম আমি নির্লজ্জের মতো? বোমা, আমি যে টাকা আনাইছি হন্তে না অন্তত কিছু টাকা পয়সা দেও আমার, তাহলে তো তোমার কাছে হাত পাতা লাগে না।
কি করছিস তুই? মেলাক্ষণ তুই তোর সাথে ভালো করে কথা কওয়া যাচ্ছে তাই না? ওই টেহাতে টেহা দেবো আর তুই সেই টেহা ভাগ করবো আবার। আমি কি কিছু বুঝিনি? তোকে একটা কথাই সাফ সাফ করে দিছি যে কোনো চারে না পয়সা এই বাড়িতে তোকে দেবো না। আর আমায় যে টাকা চাচ্ছিস কে? তোর এই প্রবাসী নাগরিক ফোন দে, তোর প্রবাসী নাগরিক তো মনে হয় মেলা টাকা পয়সা পাঠাবি নি, তা আমার কাছে দুই এক টাকার জন্য হাত পাততেছিস, তোর লজ্জা করতেছে না? তোর মান সম্মান চলে যাচ্ছে না?
না বৌমা, আমার মান সম্মানে লাগতেছে না। আমার মান সম্মানে লাগবেই বা কিসের জন্য? আমার টাকা পয়সা আমি প্রবাস দেন কত পরিশ্রম করে ওই টাকা পয়সাগুলো লিয়ে আইছি, আমার বুঝি কোনো কষ্ট হয়নি। আর সেই টাকা তোমরা দিতে চাইছো না, তোমরা রাহো, অল্প কিছু টাকা দাও, এই বাচ্চাটার জন্য একটু দুধ কেনার ব্যবস্থা করি।
শোন, তোকে আমি ভালোই ভালোই করছি, আমার সামনে থেকে চলে যা। এই গাদার দুধ কেনার জন্য একটা টেহাও দেবো না। তোকে একটা উপায় দেখা দিবি পারি টেহা কামাই করার। এই যে প্রবাসে ছিলু, প্রবাসে থাই জেবা করে এই যে গেদাটা আনিছিস, ওই ব্যবসা আবার শুরু কর গা, মেলা টাকা পাবো না। আরে টাকার জন্য যদি আমার সামনে আরেকবার আসিস না, এই যে তোকে এরকম গলা চিপে মারি ফেলা দেবো তোর এই গেদা কো।
না না, লাগবি না রে তোমার টাকা, লাগবি না।
বুড়ি, তুই কি মনে করেছিস তুই গেদা লিয়াইছিস আর আমার এই বাড়ির সয় সম্পত্তি অর্থ সম্পদ সবকিছু ভাগ করি ওই অবৈধ সাওয়ালেক দিব? কোনোদিনও না। আমি আখি থাকতি তোর এই আশা কোনোদিনও পূরণ হবি না।
কি রে স্বপন, এ কি শুনতেছি এলাকায়?
কি শুনতেছিস?
তোর মা নাকি প্রবাস তেন কি বলে লে আইছে। আগে জানতাম মিলক ওই বিদেশ বাড়ি যায় অকাম কুকাম করে বেড়ায়, কিন্তু তোর মাক দিয়ে তো তাই প্রমাণ পাচ্ছি রে। ছি,
আর কোষ নে ভাই, মা এমন একটা কাজ করেছে, তোরা কি লজ্জা পাবো? আমি তো লজ্জায় বাড়িতে বাড়াইনি। মানে কারোর সামনে যাই একটু জোর গলায় কথা কব কি, ছাল পাল সব মনে করে আমার সাথে এরকম মজা করতেছে, টিটকিরি মারতেছে। এলাকার মধ্যে বসবাস করাই মুশকিল হয়ে গেছে।
অকাম কুকাম করেছে ভালো কথা, তারপর আবার দেখলাম একটা ফসল আবার এই মা কইলি চলে আসে।
এখন কি কব ক, আমার তো কোনো বলার মুখ নাই। আমি ছেলে হয়ে আর কি করতে পারি? লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে, মনে হচ্ছে আমি বাড়ি ছাড়ি এলাকা ছাড়ি চলে যাই।
আচ্ছা এখন কি করবো, ধরুন একটা অঘটন ঘটে ফেলাইছেন, তুই বাইরে থাকবো না বাইরে চলে যাবো, এটা তোর ব্যক্তিগত বিষয়। ওই এলাকার লোকজন ধর নানান ধরনের কথা করছে, বুঝছিস? তা আমি তোকে এখন না করে থাকতে পারলাম না, বিষয়টা তোকে জানাইলাম, এখন তোর যা ভালো হয় তুই কর,
আচ্ছা ঠিক আছে, তুই যা, জেনে যাতে লাগিয়েছিল যা।
থাক।
আচ্ছা যা।
রে স্বপন দাঁড়া, তোর সাথে একটা কথা আছে।
কি হয়েছে কাকা?
তোর মা বলে বিদেশ থেকে গেছে দালিয়ে আছে, তো তোর মা ওখানে ব্যবসা করতে আবার এখানে এসে ব্যবসা শুরু করে দিবি নাকি রে?
কাকা মন মেজাজ ভালো নাই, এ বিষয়ে আপনার সাথে আমি পরে কথা কব নে, একটা কাজে যাচ্ছি আমি।
এই বাড়িতে তুই এই মুহূর্তে বাড়া যাবি, তাছাড়া তোর আর তোর এই গেদার আজকে এই বাড়ি শেষ দিন হয়ে যাবি।
না না, তোমরা আমাকে মারো, এই বাচ্চাটার কোনো ক্ষতি করে না। স্বপন, আমি তো তোর মা হই, তুই কি করে পারিস তোর মার সাথে এই অন্যায়টা করতে?
তোমার জন্যে এলাকায় মুখ দেখাতে পারতেছি না, তুমি জানো?
আমি একটা বিষয় বুঝতেছি না, তুই তো প্রবাসে তোর নাগরের অভাব ছিল না বুড়ি, আর এই গেদাটা কার বা কার সেটিও তুই জানিস নি, তাহলে এই গেদার জন্য তোরা তো পরে কিসের জন্য? হ্যাঁ
বিশ্বাস করো, তোমরা যেটা বুঝতেছ সেটা ভুল। এই বাচ্চা কোনো অবৈধ না।
তাহলে সত্য কোনটা ওইটা বলো, ক্লিয়ার করে আমারে বলো।
এই তুমি আর কি শুনবে? যদি ওর কাছে সত্য কোনো প্রমাণ থাকতো না, যেদিন এই বাড়িতে আইছে প্রবাসতে, সেই তখনই সত্য প্রমাণ দিয়ে দিত। চুপ, একটা কথা তুমি করবো না, তো ভালোই ভালোই করছি, এই বাড়িতে চলে যাও, যা।
তুমি একটু দাঁড়াও,
এই যে
আর কোনো প্রকার দাঁড়ানো না, ওকে এই মুহূর্তে বাড়ি থেকে বাইর করে দিতে হবে।
ধরো বের করে দাও।
যা যা।
কাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন আপনারা?
আপনি আইছেন,
আপনি কে?
ও বুঝেছি এইবার, তুমি বোঝোনি। আমার তো মনে হচ্ছে এই সে তোমার মা নাগর, তোমার মার টানে সে প্রবাসেতে চলে আইছে।
থামুন, আপনাদের মুখে লাগাম দিয়ে কথা বলুন। সন্তানটা আমার কাছে দেন।
এই নেন।
সব ঘটনা আমি আপনাদেরকে বলতেছি। আসলে সন্তান ওনার না, এই সন্তান আমার। আপনারা আপনার মাকে ভুল বুঝতেছেন। আপনার মার এখানে কোনো দোষ নাই। আপনার মা এবং আমরা একই গাড়িতে ছিলাম, কিন্তু আসার পথে রোডে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে আমার স্ত্রী মারা যায়। আমি তখন খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ি। আমার এই সন্তান নিয়ে আমি তখন দিশেহারা। তখন সন্তানটা আপনার মায়ের কোলে দিয়ে আমার স্ত্রীকে আমি শেষ কাজটা শেষ করি। আমি সেই সময় খুব দিশাহারা হয়ে পড়ি। আমি সেই সময় আমার স্ত্রীকে সামলাবো আর নাকি আমার সন্তানকে সামলাবো, সেই সময় আমি আমার সন্তানকে আপনার মায়ের কোলে তুলে দেই এবং আমার স্ত্রীর দাফন কাফনের কাজ শেষ করে আসতে আমার দেরি হয়ে গেল। আর এর মধ্যে এত কিছু ঘটে গেছে। আসলে আমি খুব দুঃখিত, আপনি আমাকে ক্ষমা করে দেন। আজকে আমার জন্যই আপনি আপনার পরিবারের সামনে এত বড় অপমানিত হতে হলেন। আজকে আমার জন্যই আপনার পরিবারের সামনে আপনি একজন প্রবাসী কলঙ্কিনী মা হয়ে উঠলেন।
থাক, আপনার এই জায়গায় কোনো দোষ নেই, দোষ আমার। আমি আমার সন্তানের সুশিক্ষা দিতে পারিনি, সভ্যতা ভদ্রতা শেখাতে পারিনি, দোষটা আমারই। এদেরকে আমি মানুষের মতো মানুষ করতে পারিনি। আরে এর সুখের জন্যে আমি প্রবাসে পাড়ি দেই, এরা ভালোভাবে থাকবি, ভালো মানুষ হবি, একটু ভালো মন্দ খাবি। কত কষ্ট করেছি প্রবাসে জানিস তোরা, দিনের পর দিন বাসা বাড়িতে কাজ করেছি, এমনও রাত গেছে দিনে আধা ঘন্টাও আমি ঘুমাতে পারিনি। সারাদিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি, কার জন্যে? শুধু তোর জন্যে, তোরা ভালো থাকবি বলে। সব সময় তো মাস ফুরাতে না ফুরাতেই ফোন চলে গেছে, মা এ মাসের টাকা কই? বৌমা তুমি 2-3 মাস পার হয়নি, মা আমার কসমেটিক পাঠাই দেন, আমার গহনা পাঠাই দেন। কখনো কি প্রশ্ন করিসাও আম্মা এক ওয়াক্ত কি ভাত খাইছেন? আম্মা আজকে কি তাড়াতাড়ি ঘুমাইছেন? কোন সময় প্রশ্ন করনি। খালি তোমরা আমার টাকা দেখিছাও, টাকা, সব সময় আমার টাকার দিক তাকায় থাকিছাও, লোভের দৃষ্টিতে তাকায় থাকিছাও। কখনো আমি কিছু মনে করিনি রে। আমি ভাবিছি তোর জন্যই তো কামাই করি, তোরাই তো খাবো। কিন্তু এত কষ্ট করার পরে জানিস আমি একটা জিনিস বুঝতে পারিছি, আল্লাহ আমাকে বুঝাই দিছে তোরা আমাকে কতটা ভালোবাসিস। এই মাসুম বাচ্চাটা যদি আমি কোলে করে বাড়িতে না আসতাম তাহলে তো জানতেই পারতাম না এই তোদের আসল রূপটা কি। ঠিক দেখছিস তোরা ঠিক কতটা ভালোবাসিস, এই বাচ্চাটার জন্য প্রমাণ হয়ে গেল।
আচ্ছা যাই হোক, আমি এখন আসি।
আচ্ছা আপনি বাচ্চাটা নিয়ে ভালোভাবে যায়।
আপনাকে অনেক ধন্যবাদ আমার বাচ্চাটাকে ঠিক মতো দেখে শুনে রাখার জন্য।
আম্মা আপনার পায়ে ধরি, আমাদেরকে আপনি মাফ করে দেন।
আমারে মাফ করে দাও মা, আমারে মাফ করে দাও।
আম্মা বিশ্বাস করেন, আমি যদি আগে থেকে জানতাম আপনার কোনো দোষ নেই, কোনোদিন এরকম ব্যবহার করতাম না আম্মা।
ওর তোরা, আমি তো মা, আমি কি পারি তোরে মাফ না করে থাকতে? বৌমা, না জেনে শুনে কাউ ভুল বোঝা লাগে না।
বেটারে আর মন খারাপ করে থাকিস নি, আমি তোরে ক্ষমা করে দিছি।
সত্যি মা আমার মাফ করে দিছাও?
হ্যাঁ সত্যি।
আম্মা, আপনার সাথে মেলা খারাপ ব্যবহার করেছি, আপনি আর এগুলি মনে রাখেন না। চলেন বাড়ি চলেন, আমরা এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।
চলো বাড়ি চলো, চলো।
চল আয়।